দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হ হাকেছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমিরে রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ হিন্দু নাও না মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বলু ডুবেছে মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কোটে ভিড় যাত্রীরা গুরগর্জায় বাজে पश्चাতপাওতে যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কানডারি তুমি ভুলিবে কি পথ त्याজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মোহভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্ত বাঙালির খুনে লাল হলো ক্লাইবের ওই ডুবিয়াছে গঙ্গায় হায় ডুবের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসে অলক্ষে এছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার কান্ডারি হুশিয়ার